Media power 2.0 news portal চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ গাংনী বাজারে সোনালী ব্যাংকের সামনে এক মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে। জানা যায়, গাংনী বাজার নির্মাণাধীন ম্যানহোলের মাটি বহনকারী এক বড় ট্রলি ইউটার্ন নেওয়ার সময় বিপরীত দিক থেকে আসা এক মোটরসাইকেল আরোহীকে ধাক্কা দেয়। মোটরসাইকেল আরোহী গাড়ির মাঝখানে পড়ে যাওয়ায় মোটরসাইকেল আরোহীর তেমন কোনো ক্ষতি হয় না এবং মোটরসাইকেল আরোহীর মোটরসাইকেল গাড়ির নিচে পিষ্ট হয়ে গেছে। তবে এই দুর্ঘটনায় কোনো হতাহতের ঘটনা ঘটেনি। তবে মোটরসাইকেল আরোহী মারাত্মকভাবে আহত হয়েছে এবং মাটি বহনকারী গাড়ির ড্রাইভার সেখান থেকে পালিয়ে যায় এবং মোটরসাইকেল আরোহীকে হসপিটালে ভর্তি করা হয়েছে এবং মাটি বহনকারী ট্রলিটি জনতা জব্দ করে রেখেছে। তবে মোটরসাইকেল আরোহীর কোনো পরিচয় এখনও পাওয়া যায়নি। বিস্তারিত পরে আপনাদেরকে দেখানো হবে।